আমার এখন আমার শরীর কাঁপতাছে।
বেগা করে দিয়েছে সিঁড়িটারে মুড়ে উঠটা।
এই যে সবাই টিকিট এবার নেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে আপু ভাইয়ারা একটা লাইক করে দিবেন। আর লাইক করেই ভিডিওটা দেখলে মনে হয় ভালো হয়, কারণ লাস্টে মনে থাকে না কিন্তু লাইক দিতে। আর আমি এরকমই করি, লাইকটা দিয়েই ভিডিওটা দেখা শুরু করি, তারপরে আমি ভিডিওটা শেষ করে একটা কমেন্ট করে দেই। আর কমেন্ট করেই তারপরে আমি অন্য ভিডিওতে যাই। আর দেখেন আমি এই যে লিফটটা আর কি, এটারে কি বলে আমি ভুলে যাচ্ছি আর কি। এটাতে উঠলে আমার এত ভয় লাগে, আমি ভয়ে মনে হচ্ছে যে আমি পড়ে যাচ্ছি, আমার ভূমিকম্প হয়ে যাচ্ছে আমার শরীরের ভিতরে ভয়ে, এতটা ভয় পাই। আমার মেয়ের হাত ধরে আমি উঠেছি। আজকে বাইশ বছর ধরে আমি ঢাকা থাকি, অনেকবার আমি এরকম শপিং মলে যেয়ে তারপর অনেক জায়গায় যেয়ে কিন্তু এরকম লিফট পেয়েছি, তারপরেও আমি উঠতে সাহস পাই না, এতটা ভয় লাগে। আমার বাচ্চা উঠতে পারে কিন্তু আমি উঠতে পারি না। এই যে আমার মেয়ের হাত ধরে আমি উঠেছি, আবার হাত ধরে নেমেছি। আমি এতটা ভয় পাচ্ছিলাম, মানে কিভাবে আপনাদেরকে বলবো, মানে নামার পরেও আমার মনে হয় দশ মিনিট ধরে আমার শরীর মানে কাঁপানি উঠে রয়েছে, এরকম একটা অবস্থা। তারপরে আমি যে এক নামলাম, নেমে তারপরে যে চলে আসলাম। পরিবার নিয়ে ঘোরাঘুরি শুধু কিন্তু আমাদের জীবনের আনন্দ নয়, পরিবার নিয়ে ঘোরাঘুরি করলে কিন্তু আমাদের শারীরিক মানসিক দুইটাই কিন্তু সুস্থ থাকে। তাই আমরা চেষ্টা করব সবসময় বাচ্চাদের নিয়ে বা ফ্যামিলিতে যারা আমরা সবাই আছি তাদের সবাইকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার জন্য, সবার মন মানসিকতায় ভালো থাকে তার জন্য। এই যে আমার মেয়ে আর আমি হাঁটতেছি আর কথা বলতেছি, আর তারা টিকিট কাটার জন্য চলে গিয়েছে। আর এটার জন্য, এটার ভিতরে ঢোকার জন্যই পঞ্চাশ টাকা টিকিট দেওয়া লাগে। আর এটা হলো পুরান এয়ারপোর্ট যেটাকে বলে আর কি, সেটা আগারগাঁও, ওইখানে আমরা গিয়েছিলাম। আর সন্ধ্যার পরে আমরা গিয়েছি, তার জন্য রাত্রের ভিউটা নিতে পারলাম। আর যদি দিনে যেতেন তাহলে কিন্তু সন্ধ্যার ভিউটা আসে না, আর যদি অনেকক্ষণ থাকা যায় তাহলে আসে, নেওয়া যেতে পারে। যেহেতু আমরা রাত্রে গিয়েছি সন্ধ্যার পরে, তার তার জন্য আর কি। আর এটা পৌনে আটটা পর্যন্ত খোলা থাকে, আটটার পরে একদম টোটালি গেট বন্ধ করে দেয়, আর ওখানে ভিতরে কারোর থাকতে দেয় না। তারপরে যে এখানে বললাম আমার মেয়েকে, জাম্মু তুমি এর ভিতরে যেয়ে একটু দেখতে পারো কেমন, তাও যাবে না, ও এখান থেকে চলে যাবে, বলতেছে ওইদিকে যাবে, ওইদিকে চরকি আছে তার জন্য। আর আগে আমরা অনেক দিন আগে একবার গিয়েছিলাম, তখন কিন্তু এতটাই সুন্দর ছিল না, আর বাচ্চাদের জন্য খেলার জন্য এত কিছু ছিল না। আর এবার যাওয়ার পরে আমরা অনেক কিছু পেয়েছি। আর এখান থেকে আমার বাচ্চা একটা খেলনা নিয়েছে, এখানে আমরা কয়েকটা ছবিও তুলেছিলাম, ওই পাশে খুব সুন্দর ভিউ আছে, ছবি টবি তুলে তারপরে এখান থেকে আমরা চলে গেলাম। সামনে যাওয়ার পরে অনেক চরকি আছে, বাচ্চারা তারপরে গেম খেলেছিল, আমার বড় মেয়েও খেলেছিল, আমার ছোটো মেয়েও খেলেছিল।
তারপরে ওইখান থেকে আমরা চলে আসলাম। আর এই যে এখানে ট্রেনে টিকিট কাটার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর কি। এখন একটা ট্রেন আছে, ওই ট্রেনটা চলে যাবে আর আমরা যেতে পারবো না। ওই ট্রেনে গেলেও ভালো হতো। ট্রেন জার্নিটা খুবই ভালো লেগেছে আর অনেক আনন্দ পেয়েছিলাম। আর আমরা ভিডিওতেই দেখাতাম আর কি যে কতটাই আনন্দ করেছি, কিন্তু এখানে মানে এতটা ট্রেনের শব্দ, এই জন্য আমরা ওই শব্দটা আর দিলাম না, তার জন্য ভয়েসটা দিয়ে দিলাম। আর এখান থেকে আমরা ট্রেনে বাচ্চাদের জন্য বলতেছি, আর বাচ্চারা বলতেছে যে না তোমরা না গেলে যাব না। এখন আমি বললাম যে তাহলে আমরা চারজনই চলো যাই। এখন ওর আব্বু মানে একটু ফাজলামি করলো আমার সঙ্গে, পরে সেটা নিয়ে একটু হাসাহাসি করলাম। তারপরে যে ট্রেন তো চলেই গেল, লাস্ট পর্যায়ে আমরা পরে ট্রেনে গেলাম। আর এখানে একটু দাঁড়িয়ে আমরা একটু ছবি টবি তুললাম আর কি, ছবি তুলে আর একটু ভিউ নিলাম, ক্যামেরায় বন্দি করলাম। আর ওইখান থেকে যে ট্রেন আরেকটা চলে আসতেছে, ওই ট্রেনটা চলে আসলে তারপরে তারা নেমে গেলে তারপরে আমরা এই ট্রেনে উঠবো। আর ট্রেনটাতে একবারই ঘুরাই, তারপরেও ট্রেনে অনেক মজা হয়েছিল, অনেক মজা করেছিলাম আমরা চারজনে। আর আমরা চারজনই ছিলাম, আর ট্রেনে লোক ছিল না, যেহেতু আমরা রাত্রে গিয়েছি ওইখানে অনেক লোক, বেশি একটা লোক ছিল না। তারপরে আমাদের পরে আরও কয়েকজন গিয়েছিল আমরা আসার পরে। আর এই যে চলে এসেছে ট্রেন, এখন তারা নেমে গেলে আমরাই উঠে যাব। আর এইভাবে মাঝে মাঝে পরিবার নিয়ে ঘুরতে আসতে হয় আর কি, যদি সময় না থাকে তারপরও সময় বের করে নিতে হয় নিজের সুবিধার কারণে, নিজের সুস্থতার কারণে। কারণ নিজে সুস্থ থাকতে গেলে একটু বাইরে ঘোরাঘুরি করতে হয়, সময় বের করে নিতে হয়, সময় থাকে না। আমরা মানুষ, আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি, তার ভিতর থেকে আমাদেরকেই কাজ বের করে নিতে হবে, সময় বের করে নিতে হবে, সময় বের করে নিয়ে তারপরে কাজগুলো করতে হবে, ঘুরতে হবে। সব কিছু আমাদের হাতেই। আল্লাহ যেহেতু দুনিয়াতে পাঠিয়েছে আমাদের শুধু ঘোরাঘুরির জন্য না, কাজের জন্য না, কিন্তু প্রত্যেকটা জিনিসই আমাদেরকে মূল্য দিতে হবে। আর জীবন যতই কঠিন হোক না কেন, স্বপ্ন দেখা, চেষ্টা করা কোনোটাই আমাদের বন্ধ করা উচিত না। আর স্বপ্ন দেখলে কিন্তু একদিন না একদিন পূরণ হয়। আর যখনই স্বপ্ন দেখবেন তখনই দেখবেন যে মনের আগ্রহটা আরও বেড়ে যাচ্ছে, কাজের আগ্রহ বেড়ে যাচ্ছে। সবসময় চেষ্টা করতে হবে ভালো স্বপ্ন দেখা আর মানুষকে উপকার করা। মানুষকে উপকার করলে কিন্তু মনে হয় তখনই আমি অনেক ভালো একটা কাজ করেছি। আর ছোট ছোট কাজ দিয়েই কিন্তু আস্তে আস্তে বড় কাজ করার সাহস মনে জাগে, আর তখনই কিন্তু কাজ করতেও ভালো লাগে। সবসময় চেষ্টা করতে হবে ছোট ছোট কাজ করেই তখন ভালো কিছু করার। তখন আস্তে আস্তে তারপরে মনে একটা সাহস আসবে, তখন বড় কোনো কাজ করলে কিন্তু তখন মনে কোনো ভয় কাজ করবে না। আমরা যখনই একটা কাজ করতে যাই তখনই ভাবি যে মনে হয় এটাই ভুল করলাম, এটাই মনে হয় ভুল করলাম, কিন্তু এরকম ভাবা যাবে না। না ভেবে সবসময় পজিটিভ চিন্তাভাবনা করেই আমাদের চলতে হবে।
জীবন হলো একটা নদীর স্রোতের মতো, কিন্তু এগিয়ে চলার চেষ্টা থাকলে আপনাকে কোনো স্রোতই আটকাতে পারবে না। আর এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে, মনে সাহস রাখতে হবে। এটাই তো আমাদের জীবন, তাই না? আর এইভাবেই সবসময় চলার চেষ্টা আমাদের সবাইকেই করতে হবে। ঘরে বসে থাকলে কোনো কাজ হবে না। যখন তখন আমরা পা বাড়ালেই বুঝতে পারবো যে আমাদের কোথায় যেতে হবে, কোন কাজ করলে ভালো হবে। চেষ্টা যদি না করি, ঘরে বসে থাকি, তো কখনো কিন্তু আমরা ভালো ফলাফল পাবো না। তার জন্য আমাদের এগিয়ে যেতে হবে, মনে সাহস রাখতে হবে। কোনো স্রোতই আমাকে আটকাতে পারবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর এইভাবেই আমাদের জীবন চলে যায়। আর এই যে বাচ্চা দেখুন গেম খেলতেছে, এটাকে কি গেম করে বলে আমি জানি না, আমার ছোটো মেয়ে খেলছে। আর এখানে আশি টাকা করে নিয়েছে এই গেমটা খেলার জন্য। তারপরে এইভাবেই এটা শেষ করলো খেলে। তারপরে আবার এই যে গাড়ির গেম খেলেছে, ওটাতেও আশি টাকা নিয়েছে, যে ওটাতে আশি টাকা নিয়েছে। আর আমার বড় মেয়ে খেলেছিল পুতুল উঠানোর, আর পুতুলটা যদি উঠাতে পারতো তাহলে আমার মেয়ে পেতো, আর যেহেতু পুতুল উঠাতে পারেনি তার জন্য আর পাইনি। আর এখানে যে গাড়ির গেম খেলতেছে, এটা হলো কম্পিউটার না কি বলে এটা গেম আর কি খেলতেছে, এটা এটাও মোটামুটি ভালোই খেলছিল। আর এইভাবেই আজকের মতো এখানে আমরা বিদায় নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে ঘুরতে যাবেন, আর সবসময় চেষ্টা করবেন ভালো কাজ করার, আর নিজের খেয়াল রাখবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আর সব সময়ই আমাদের ভালো চেষ্টা চিন্তা ভাবনা নিয়ে চলতে হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।